আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? বাংলাদেশে একটা ঈদের আমেজ চলছে, মনে হচ্ছে চাঁদ রাত। আসলে নির্বাচন আসছে, আপনারা সবাই জানেন। আর আমি গত 6 মাস ধরে সকল ধরনের ব্লগিং বন্ধ রেখেছিলাম, সকল ধরনের ট্যুর বন্ধ রেখেছি। আমার প্রিয় মানুষদের সাথে আমি আসলে ট্যুর করতেও যাইনি। 6 মাস একটা যুদ্ধের মধ্যে ছিলাম, সেই যুদ্ধটা সফলভাবে সমাপ্ত করেছি এবং এই কারণে আজকে আমি যুক্তরাজ্য চলে এসেছি, মানে ইউনাইটেড কিংডম। আমার মাস্টার্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্যে চলে আসলাম ইউকেতে। অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। সবাই জানেন বিদেশে উচ্চশিক্ষা একটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হওয়ার পথে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আসার পরে যেটা আসলে ফিল করতেছি, আর বর্তমানে যেহেতু দেশের নির্বাচনী একটা আমেজ চলতেছে, সবার কথাই তো শুনতেছি, কেউ ফ্যামিলি কার্ড দিবে, কেউ নারীদের মাথায় তুলে রাখবে, কেউ ব্রিজ বানাবে, কেউ হাসপাতাল বানাবে, কেউ খাল কাটবে, কেউ গাছ লাগাবে। কিন্তু দিন শেষে কেউই আপনার শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, কোনো কিছুর উন্নয়নের কথা বলতেছে না। রাস্তাঘাটে কোনো ধরনের নিয়ম শৃঙ্খলার ব্যবস্থা করতেছে না। শুধু শুধু নতুন করে জিনিস আনবে, এইটা আনবে, ওইটা আনবে, এইটা আনবে। ভাই, আনার দরকার নাই। দেশে যেটা আছে সেইটাকে যদি প্রপার ইউটিলাইজ করতে পারেন, তাহলেই দেশের এই জায়গা থেকে অনেক দূর আগাইতে পারবে। চাঁদাবাজি বন্ধ করেন, সিন্ডিকেট বন্ধ করেন, যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে সোচ্চার হন। কেউই কোনো স্লোগানে, কোনো বক্তৃতায় কেউ বলে নাই দুর্নীতিবাজ সকল সরকারি কর্মকর্তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব, সকল ধরনের সিন্ডিকেটের বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো, সকল দুর্নীতিবাজের বিরুদ্ধে আমি দাঁড়াবো। এই কথা কেউই বলে না। এটা বললে তো ভোট কমে যাবে। কিন্তু কি করবে জানেন? একটা হাসপাতাল করবে, সেখানে দুর্নীতি আরও মাথা চেড়ে দিয়ে বসবে, আরও বেশি করে কিছু করা যায়। শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে অটো পাস দিয়ে, যেটা আগে সরকার আপনারা দেখেছেন, সেটা এখন পর্যন্ত টিকে আছে। কিছু হলে আন্দোলন করে অটো পাস দিয়ে দিতে হচ্ছে। আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ডিপ্লোমা করেছি, ব্যাচেলর করেছি, মাস্টার্স করতে এই দেশে আসলাম। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের নামে বাংলাদেশে যা পড়ানো হচ্ছে তার কোনো ধরনের শিক্ষার কোনো যোগ্যতা নেই। এটা ব্যাচেলরে যা পড়তেছি এটাও ইঞ্জিনিয়ারিংয়ের কোনো লেভেলেই পড়ে না। শুধুমাত্র কিছুমাত্র সরকারি পাবলিক এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের উন্নত মানের শিক্ষা ব্যবস্থা ছাড়া বাকি যত ধরনের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, ইঞ্জিনিয়ারিং কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, তাদের শিক্ষা ব্যবস্থা কোনোভাবেই আমাদের আন্তর্জাতিক মানের না। এটা আমি এই গত 4-5 দিনে বুঝতে পারলাম।
এই শিক্ষা ব্যবস্থাটাকে কেউ ডেভেলপ করতে যাচ্ছে না। কোটি কোটি টাকা দিয়ে সোফিয়াকে নিয়ে আসা হচ্ছে, কিন্তু কয়েক কোটি টাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে রিসার্চের জন্য দেওয়া হচ্ছে না। এটাই আমাদের দেশ। এরকম চোখের সামনে আপনি শুধু দেখাবেন যে আমি এটা নিয়ে আসি, এটা করে দিচ্ছি, ওইটা করে দিচ্ছি, সেটা করে দিছি, কিন্তু আপনার আমার উন্নয়নের জন্যে কেউই কিছু করতেছে না। মানে ব্যাপার হচ্ছে, আপনার ঘরে ফ্রিজ ভরা খাবার আছে, কিন্তু আপনি রাঁধতে জানেন না, তাহলে কি হবে? কিন্তু আপনি যদি জানেন কিভাবে রান্না করতে হয়, তাহলে শুধু লবণ, তরকারি, তেল, পেঁয়াজ দিয়েও আপনি অনেক কিছু রান্না করতে পারবেন। কমেন্টে একটা ছবি দিচ্ছি। এখানে আসার পরে আমাদের ঘরে রান্নার কোনো ব্যবস্থা ছিল না। মাইক্রো ওভেনে এই ডিশটুকু রান্না করে ওই দিন রাতে খেয়ে কোনো মতে পার করছি, কারণ আমাদের যে চুলা ছিল, চুলাটা কোনোভাবে কাজ করে নাই। দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা রাতের ডিশ। যদি আপনি দক্ষ হন, যদি আপনি সুশিক্ষায় শিক্ষিত হন, এই রাস্তাঘাট কালভার্ট বানানোর জন্য বিদেশ থেকে লোক আনতে হবে না। দেশীয় ইঞ্জিনিয়ার দিয়ে, দেশীয় লোক দিয়ে কিন্তু আপনি লাগাইতে পারবেন। আমাদের দেশে নারীদের কর্মসংস্থান কমিয়ে 5 ঘন্টা নিয়ে আসা হচ্ছে, মাথায় তুলে রাখা হবে, অথচ পুরুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। মানে যেই জায়গাতে খোঁচা দিলে, যেই জায়গাতে মানুষের সামনে মূলা ঝুলিয়ে নির্বাচনে জয়লাভ করা যায়, সেগুলি তারা করে এবং নির্বাচনের পরে জয়লাভ করার পরে এমন এমন প্রজেক্ট নিয়ে আসে যেগুলো গলার কাঁটা হয়ে দাঁড়ায়। কিন্তু কেউই আপনার উন্নয়ন চায় না, উন্নয়ন চায় তার প্রকল্পের, উন্নয়ন চায় তার পকেটের। কারণ হাসপাতাল, বৃক্ষরোপণ, খাল খনন সবগুলো তো পকেটে টাকা আসবে। আর নারীদেরকে সামনে ঢাল হিসেবে ধরে কেউ কেউ ক্ষমতা যেতে চাচ্ছে। দিন শেষে একটাই কথা, সত্য, ন্যায়, ইনসাফের পক্ষে ভোট দেন। এতদিন যাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন নাই, 5ই আগস্টে তাদের বিরুদ্ধে আপনারা কথা বলছেন। দয়া করে ওই লোকটাকে ভোট দেন যে লোকটা আপনার এলাকার উন্নয়ন করবে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলি বানাইলে উন্নয়ন না, উন্নয়নটা আপনার। পকেট ভরে টাকা নিয়ে যাবেন, কিন্তু বাজার করতে পারবেন না। ফ্রিজ ভরা খাবার থাকবে, কিন্তু রান্না করে খেতে পারবেন না। দক্ষতা অর্জন করতে হবে। বাংলাদেশে এই সময়ে আমাদের বয়সী 25 থেকে 35 বছরের যে মানুষগুলো আছে, এই মানুষগুলো হচ্ছে একটা পৃথিবীর, একটা দেশের কর্মশক্তি। এদেরকে যদি কাজে লাগাইতে পারে এই সরকার বা যে সরকার আসুক না কেন, একটা দেশ যদি এই জনশক্তিটাকে কাজে লাগাইতে পারে, তাহলে ওই দেশ 5 বছরে পৃথিবীর অন্যতম উচ্চ শিখরে চলে যেতে পারে। তাই আবারও বলছি, ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিবেন, চাঁদাবাজের জন্য না। একদল গেছে, আরেক দল খাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। সো তাদেরকে আর ভোট দিয়েন না, দেশটাকে ধ্বংস করেন না। একদল 17 বছর ধ্বংস করছে, আরেক দল যদি ক্ষমতায় পড়ে 20 বছর থাকবে, এটা বলে দিলাম। কিচ্ছু করতে পারবেন না, বাল ছিঁড়া আডি বেঁধে দিবেন, কিচ্ছু করতে পারবেন না।